আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, এই মুহূর্তে যারা কাছে অথবা দূরে, দেশ অথবা দেশের বাইরে থেকে আমার ইউটিউব চ্যানেল দেখছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি নতুন একটি প্রতিবেদন। বন্ধুরা, আজকে তিনটে গাভী দেখাবো। তিনটে গাভী ভালো মানের, ফুল ভিডিও দেখবেন, আশা করি ভালো লাগবে। প্রিয় ভাইরা, আফিফ ডেইরি ফার্ম সিরাজগঞ্জ জেলা শাহজাদপুর থানা সর্বদাই উন্নত জাতের অধিক দুধের গাভীগুলো লালন পালন প্লাস ক্রয় বিক্রয় করে থাকে। বন্ধুরা, এই গাভীটি ইতিপূর্বে আপনাদেরকে একটু প্রতিবেদন দেখানো হয়েছে। আশা করতেছি গাভীটি আর দুই দিনের ভিতরেই বাচ্চা দিবে। এর ভিতরেই বাচ্চা দেওয়ার সময় হয়ে গেছে। এটি ছয় দাঁত হলস্টেইন ফ্রিজিয়ান দাঁতের একটি গাভী, সেকেন্ড বাচ্চা দিবে। বিগ সাইজের একটি গাভী। বন্ধুরা, দুধের রেকর্ড আসলে অনেকে বললেও হয়তো বিশ্বাস করবে না। যাই হোক, এই গাভীটি পঁয়ত্রিশ প্লাস দুধের রেকর্ড আছে। যদি কোনো ভালো খামারের হাতে পড়ে, আশা করি যে গাভীটি থেকে চল্লিশ পাবে। যাই হোক, আমাদের বত্রিশ তেত্রিশ গ্যারান্টি দেওয়া থাকবে। আপনার বত্রিশ দহন দহন করা আছে। যারা বলে যে প্রথম বাচ্চায় বিশ প্লাস হয় না, আসলে তাদের জন্য গাভীটা একটা উদাহরণ। আসলে আল্লাহ তাআলার কুদরত বোঝা বড় কঠিন। আল্লাহ তাআলা কোন জিনিস থেকে কি বাইর করে আসলে এটা বোঝা অনেক মানুষের পক্ষে সম্ভব না। যাই হোক, একটা অধিক দুধের গাভী। এই গাভীটি বন্ধুরা আলোচনা সাপেক্ষে খামারে এসে দেখে শুনে দরদাম করে নেবেন। তবে আমরা আশা করছি যে বা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে এই গাভীটি বাচ্চা দিবে। আসলে বন্ধুরা, এই গাভীগুলো দুই এক লাখে এক একটা মেলে। আল্লাহ তাআলার সৃষ্টি। যাদের যারা শৌখিন আছেন, শৌখিন বা বড় খামারি, তারা এই গাভীটি নিতে পারেন, আলোচনা সাপেক্ষে নেবেন। আর যারা ছোট খামারি, তারা এই গাভীগুলো নেওয়ার চেষ্টা করবেন না বা অনর্থক ফোন দিবেন না। কারণ হচ্ছে এগুলো ছোট খামারি লালন পালন করতে পারবে না। এগুলো অনেক কিছু শিখতে হয়, বুঝতে হয়। যাই হোক, আপনারা যারা ছোটো খামারে আছেন আমার ভিডিও দেখবেন, ধীরে ধীরে ইনশাল্লাহ বড় গাভী নিতে পারবেন। বন্ধুরা, এই দুই নাম্বার যে গাভীটি দেখছেন, এটি ছয় দাঁত, সেকেন্ড বাচ্চা বাচ্চা দিছে। সবগুলোর বাচ্চা আপনারা সর্বশেষে দেখতে পাবেন। বন্ধুরা, এটি বকন বাচ্চা। এই গাভীটি বাচ্চা দিচ্ছে আট দিন। এখন এই মুহূর্তে বাইশ তেইশ লিটার দুধ আছে। যাই আর কয়েকটা দিন গেলে পঁচিশ প্লাস করবে। টোটাল আশা করি যে কোনো খামারে সাতাশ আঠাশ লিটার দুধ আপনারা পাবেন। আর এখন রানিং বাইশ তেইশ দুধ দহন করে নিতে পারবেন। সকাল বিকাল দুই বেলায় আপনারা বাইশ তেইশ লিটার দুধ দহন করে নিতে পারবেন। বন্ধুরা, যদি গাভীগুলো ভালো লাগে তাহলে অবশ্যই খামারে আসবেন। যেটি বাচ্চা দেওয়া, এগুলো দুধ দহন করার পর মেপে বুঝে পেলে তারপরে আপনারা গাভী সংগ্রহ করবেন। বন্ধুরা, এই গাভীটির মূল্য পড়বে তিন লক্ষ সত্তর হাজার টাকা। তিন লাখ সত্তর হাজার টাকা হলে আপনারা এই গাভীটি নিতে পারবেন। হলস্টেইন ফ্রিজিয়ান জাতের একটি গাভী, ছয় দাঁতের সেকেন্ড বাচ্চার গাভী, দুধ দহন করে নেবেন।
বন্ধুরা, আরেকটি গাভী আছে, সেটি প্রথম বাচ্চা দিছে, এটি বিশ প্লাস দুধের একটি গাভী। বন্ধুরা, এটি হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি গাভী, কিন্তু হাই পার্সেন্টের গাভী। এর মাঞ্জাটা অনেক ওষার, সামনের দিকটা অনেক চিকন। যারা গাভী চেনেন তারা বুঝতে পারবেন যে গাভীটা আসলে কী মাপের। যাই হোক, বিশ প্লাস বিশ দুধ দহন করে দেওয়া যাবে। বাচ্চা দিছে এটি বারো তেরো দিন। আশা করি যে আরও দুধ বাড়বে, তিন সপ্তাহ থেকে চার সপ্তাহ লাগে প্রথম বাচ্চায় ফুল দুধ আসছে। যাই হোক, যে গাভীর তিনটি দেখালাম বন্ধুরা, তিনটি গাভী হাই পার্সেন্টের। এই গাভীটি বন্ধুরা তিন লক্ষ টাকা হলে আপনারা নিতে পারবেন। তিন লাখ আর একদম, এখানে আলোচনা বা দরদাম করার সুযোগ নেই। প্রথম চার দাঁতে প্রথম বাচ্চার গাভী, বাচ্চা দেওয়া। তো বন্ধুরা, যে তিনটি গাভী দেখালাম, আপনারা যারা খামারে গাভী বৃদ্ধি করতে চাচ্ছেন অথবা ভালো পার্সেন্টের গাভী খুঁজতেছেন, তারা এই তিনটি যে কোনো গাভী নিতে পারেন। আপনারা আপনাদের সামর্থ্য এবং নিজেদের অভিজ্ঞতা অনুযায়ী গাভী নেবেন, তাহলেই খামারে উন্নত লাভ করতে পারবেন। বন্ধুরা, যে এখানে বাচ্চা আছে তিনটি গাভীর, একটি গাভীর এখানে বাচ্চা জার্সি দেখায়নি। যাই হোক, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।